ডোমেস্টিক ফ্লাইটই হোক বা ইন্টারন্যাশনাল ফ্লাইটই হোক, এখন থেকে কিন্তু আপনি ঘরে বসে অনলাইনের মাধ্যমে অর্থাৎ আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে খুব সহজেই বিমানের ফ্লাইট বুক করে ফেলতে পারবেন। কিভাবে? চলুন আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। শুরুতে আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন, দেন আপনারা gozayaan অ্যাপসটিকে আপনার ফোনে ইনস্টল করে নেবেন। দেন হচ্ছে আপনি ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর আপনাকে শুরুতেই বলবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে। সো আপনি চাইলে নর্মালি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন অথবা গুগল দিয়ে এটাকে আপনি সাইন আপ করে নিতে পারবেন। সো আমি গুগল দিয়ে সাইন আপ করে নিচ্ছি। সাইন আপ করার পরপরই আমার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখান থেকে দেখেন ফ্লাইট রয়েছে, আমি ফ্লাইটে ক্লিক করছি। ক্লিক করার পর ওয়ান ওয়ে, মানে আমি একবার শুধু যাব, আর রাউন্ড ওয়ে হচ্ছে যাব আবার ফেরত আসবো, ঠিক আছে। তারপর হচ্ছে মাল্টি সিটি আছে, এক এক জায়গায় আপনি যেতে পারেন। সো আমরা যদি রাউন্ড ওয়েটা সিলেক্ট করি, সিলেক্ট করে এখন ঢাকা থেকে কোথায় যাব, ঠিক আছে। সো আমরা কিন্তু এই gozayaan দিয়ে শুধুমাত্র যে ডোমেস্টিক ফ্লাইট কাটতে পারবো সেটা না। এই যে ঢাকা থেকে যদি আমি এখানে টোতে ক্লিক দিই, তাহলে এখান থেকে দেখেন আমি কিন্তু নিউ ইয়র্ক সিলেক্ট করতে পারছি। করে যদি আমি এখান থেকে সার্চ দিই, তাহলে ঢাকা থেকে নিউ ইয়র্কের যে ফ্লাইটগুলো আছে বা কোন কোন এয়ারলাইন্স আছে সেগুলো সব শো করবে। এই যে দেখেন ইন্ডিগো আছে, কাতার এয়ারলাইন্স আছে। সো ঢাকা থেকে নিউ ইয়র্কে যতগুলো এয়ারলাইন্স আছে সবগুলো দেখাবে, কোনটার ভাড়া আসলে কত বা কয়টায় ছাড়বে সব কিছু কিন্তু ডিটেলস দেখাবে, কত সময় লাগবে পৌঁছাইতে। ওকে, সো আমরা ইন্টারন্যাশনাল ফ্লাইট বুক করছি না, জাস্ট আপনাদের বোঝানোর জন্য এটা দেখালাম। আমরা একটু ব্যাক করে চলে আসি। সো আমরা যদি ঢাকা থেকে কক্সবাজার সিলেক্ট করি, ঠিক আছে, সিলেক্ট করার পর এখন এখান থেকে আমরা কত তারিখে আমরা এখান থেকে যাত্রা শুরু করব, সো এইটাকে আমরা সিলেক্ট করতে পারি, ঠিক আছে। তারপরে হচ্ছে এখান থেকে আমরা রিটার্ন করব কত তারিখে, সেটাকেও কিন্তু আমরা এখান থেকে সিলেক্ট করতে পারি। ওকে, তারপর হচ্ছে এখান থেকে কোন ক্লাসে যাব, একটা হচ্ছে ইকোনমিক আছে, একটা হচ্ছে বিজনেস আছে। তারপর কয়জন ট্রাভেল করবে, এগুলো সব দিয়ে আমরা সার্চ অপশনে ক্লিক করতে পারি। আমি ক্লিক করলাম, দেখি এই যে দেখেন এখানে ইউএস বাংলা, এয়ার অস্ট্রা বা যতগুলো এয়ারলাইন্স রয়েছে ঢাকা থেকে কক্সবাজারের সবগুলোই কিন্তু এখান থেকে শো করবে, নব ইয়ার সহ। ওকে, সো এখন আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, গোজায়ানে দুইটা নতুন ফিচার যুক্ত হয়েছে। তার মধ্যে একটা ইন্টারেস্টিং ফিচার হচ্ছে, যদি আমরা এই যে ফিল্টার অপশনে ক্লিক দেই, ক্লিক দেওয়ার পর এখান থেকে সিলেক্ট ফ্লাইট ইন্ডিভিজুয়ালি, এইটা যদি আমরা সিলেক্ট করি, সিলেক্ট করে যদি আমরা অ্যাপ্লাই করি, ঠিক আছে, তাহলে এখন আমরা একটা ফ্লাইটে যাব, একটা এয়ারলাইন্সে যাব, আরেকটাতে ফিরে আসতে পারবো। মানে আগে হচ্ছে যে এয়ারলাইন্সে আমি যেতাম সেটাতে ফিরে আসতে হতো, বাট এখন একটাতে গিয়ে আরেকটাতে আমি চাইলে ফিরে আসতে পারবো, ঠিক আছে। আচ্ছা দেখেন এখান থেকে ধরেন আমি নব ইয়ারটা সিলেক্ট করলাম, ঠিক আছে, এটা সিলেক্ট করলাম, আমার টাইম বা সব কিছু মিলে এটাই পারফেক্ট। ওকে, সো এখানে আসার পর দেখেন এখান থেকে আরও কিছু ফিচার্স, বললাম না যে দুইটা ফিচার যুক্ত হয়েছে, আরেকটা ফিচার দেখেন এখান থেকে ব্যাগেজ কতখানি আমি নিতে পারবো, ঠিক আছে, সব দেখাচ্ছে। রিফান্ডের যে রিফান্ড এবং চার্জের যে পলিসি আছে, ক্যান্সেল করলে কত টাকা চার্জ যাবে, চেঞ্জ করলে কত টাকা চার্জ যাবে, সেগুলো কিন্তু দেখাচ্ছে। ওকে, মানে এখান থেকে আপনি ভিউ মোড়ে ক্লিক করলে আরও ডিটেলস কিন্তু আপনি দেখতে পারবেন। ওকে, সো আমরা এখান থেকে নব এয়ারটা সিলেক্ট করে দিলাম। সো নব এয়ারে সিলেক্ট করার পর এখানে দেখেন এক একটা প্রাইস রেঞ্জের সাথে এক একটা দেখেন পার্থক্য রয়েছে, যে এখানে আপনি কত কেজি ব্যাগেজ নিতে পারবেন বা ডিটেলস রয়েছে। সো এখান থেকে আপনার যেটা প্রয়োজন হয় আপনি সেটা সিলেক্ট করবেন। তো আমার এইটা প্রয়োজন, আমি এটা সিলেক্ট করলাম। ওকে, সো আমার একটা কিন্তু সিলেক্ট হলো, আমি নব ইয়ারে যাচ্ছি। এখন আমি চাইলে কিন্তু ইউএস বাংলায় আসতে পারবো। দেখেন এই যে ইউএস বাংলা। সো আমি যদি এটার উপর ক্লিক দিই, এবারে আমি ফারি অপশন থেকে আমার পছন্দ মতো ডিলটি সিলেক্ট করলে ফাইনাল প্রাইসটি দেখতে পাবো। ওকে, আমি ইকোনমিক লাইট সিলেক্ট করলাম। সো দেখেন যাচ্ছি নব ইয়ারে, আসতেছি ইউএস বাংলাতে। ওকে, সো এখন যে কাজটা করতে হবে, এখান থেকে হচ্ছে প্রাইমারি কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে, ফোন নাম্বার দিতে হবে, ইমেল অ্যাড্রেস দিতে হবে। তারপর এখানে যা ইনফরমেশন আছে সেইগুলো আপনাকে ফুলফিল করতে হবে, ঠিক আছে? ফুলফিল করে আপনি টিকিট বুকিং করতে পারেন। যদি আপনার ডোমেস্টিক ফ্লাইট হয় তাহলে কিন্তু আপনি বিকাশ, নগদ বা হচ্ছে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে বা হচ্ছে আপনার কার্ড থাকলে সেটা দিয়ে কিন্তু আপনি বিমানের টিকিট কেটে ফেলতে পারবেন। ওকে, সো বাকি প্রসেসটা আর এভাবে দেখালাম না, এটা খুব ডিফিকাল্ট কিছু না, জাস্ট আপনি প্রসেসগুলো ফলো করে নেক্সট করে দিলেই আপনি কিন্তু টিকিটটা বুক করে ফেলতে পারবেন। আর টিকিটটা বুক করে ফেলার পর কিন্তু আপনি চাইলে কিন্তু ক্যান্সেলও করতে পারবেন। ক্যান্সেলের জন্য কত টাকা কাটবে এটা কিন্তু এখানে সব দিয়ে দিয়েছে। ওকে, সো এখন কিছু সাধারণ প্রশ্ন থাকতে পারে, সো সেগুলো নিয়ে আলোচনা করি। অনেকেরই একটা সাধারণ প্রশ্ন থাকতে পারে যে আসলে বাচ্চাদের টিকিট লাগবে কিনা, খুবই ইম্পর্টেন্ট। যদি আপনার বাচ্চার বয়স 0 থেকে 2 বছরের মধ্যে হয়, ঠিক আছে, তাহলে তারা এটাকে ইনফান্ট হিসেবে ধরে নিচ্ছে, অর্থাৎ নবজাতক হিসেবে ধরে নিচ্ছে। এই ক্ষেত্রে বাচ্চার টিকিট কাটতে হবে, বাট বাচ্চাকে কোনো সিট দেওয়া হবে না, বাচ্চাকে খুলে বসে যেতে হবে। ওকে, একটা প্রাপ্তবয়স্ক মানুষের টিকিটের যে মূল্যটা আসে সেটা 10% পে করতে হবে, বাট এটার জন্য তাকে কিন্তু সিট দেওয়া হবে না। আবার বাচ্চার বয়স যদি 2 থেকে 11 বছরের মধ্যে হয় তাহলে কিন্তু আপনার এখানে একটা টিকিট কাটতে হবে, সে একটা সিটও পাবে। আর এইখানে একটা বিষয় হচ্ছে মূল যে টিকিট রয়েছে বা অ্যাডাল্ট যে টিকিট রয়েছে সেটার যে প্রাইস আসবে সেখান থেকে 75% পে করতে হবে, মানে এখানে 25% ছাড় পাবে। এই হচ্ছে মূলত বিষয়। সো গাইস, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে বিমানের টিকিট খুব সহজেই হাতে থাকা স্মার্টফোন দিয়ে কাটা যায়। ভিডিওটা লেন্দি করবো না, আজকের মতো এখানে শেষ করবো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।